আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শীতকালে টাটকা টাটকা সবজি দিয়ে একদম নিরামিষ একটা সেরা রেসিপি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমি রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর মায়ের হাতের বানানো বড়ি দিয়ে আজকের রেসিপিটা বানিয়েছি, সেই জন্য এর স্বাদ কিন্তু আরও বেড়ে গেছে। আর এইরকম গরম গরম ধোঁয়া ওঠা সবজি, তার সঙ্গে গরম ভাত একদম কিন্তু জমে যাবে। তো এইখানে দেখুন, আমি নিরামিষ সবজি আপনাদেরকে বলেছি, তবে পেঁয়াজ কলিটা আমি নিয়েছি। পেঁয়াজ কলি দিলে এই সবজিতে কিন্তু খেতে দারুণ লাগে। তো আপনারা একদম এটাকে স্কিপ করে দেবেন, সম্পূর্ণই নিরামিষভাবেই বানিয়ে নেবেন। তো এইখানে দেখুন পেঁয়াজ কলি, গাজর আর তার সঙ্গে মূলো, শিম, ওলকপি, ফুলকপি দিয়েই আজকের এই রেসিপিটা বানাবো। এই শীতকালের সময় বাজারে গেলে যেমন টাটকা সবজি দেখতে পাওয়া যায়, আর শীতকালে বাড়ির উঠোনে গ্রামের মানুষদের কিন্তু এখনও সেই সবজি চাষ করার শখটা রয়েই গেছে। তো আমি এইখানে দেখুন সবজিগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। তো এইখানে দেখুন তার সঙ্গে দিয়েছি আলু আর দিয়েছি ফুলকপির ডাঁটা। ফুলকপির ডাঁটাগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি দেখুন। তো এইভাবে যদি রান্না করা হয় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর গাজর, ওলকপি, ফুলকপি সব কেটে নিয়েছি, আর তার সঙ্গে শিম আর পেঁয়াজ কলিটা আমি আলাদা করে কেটে রেখেছি। আর এইখানে দেখুন মূলোটাও আমি আলাদা কেটে রেখে দিয়েছি। তো এবার গ্যাস অন করে সবার প্রথমে বড়িটাকে ভেজে নেব। তো এটা চাল কুমড়োর বড়ি, আমার মায়ের হাতে বানানো। মা এই বড়িটা কিন্তু খুব সুন্দর বানায়। যে আমার মায়ের হাতের বড়িটা খেয়েছে সবাই কিন্তু খুব প্রশংসা করে। আর সত্যি কিন্তু এই বড়িটা খেতে ভীষণ ভালো লাগে। তো এইখানে দেখুন আমি এবার অল্প তেল দিয়ে খুব ভালো করে বড়িটাকে এখন ভেজে নেব। আর বড়ি মানেই যত কম করে হলেও তেল কিন্তু অনেকটা পরিমাণেই লেগে যায়, সেই জন্য অনেকে কিন্তু বড়ি খেতে পছন্দ করে না। আর এইখানে দেখুন এই তরকারির বড়ি, আমরা তো এটাকে তরকারির বড়ি বলি। তো তরকারির বড়ি ভাজার সময় একটু কম তেল দিলেও কিন্তু বড়িগুলো ভালো লাগে খেতে। আর যদি গয়না বড়ি ভাজা হয় সেই ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে তেল লাগে। আর এইখানে দেখুন বড়িগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, একদম লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেব। কড়ার মধ্যে যে তেলটা আছে তার মধ্যে অল্প একটু তেল দিয়ে শিম আর পেঁয়াজ কলিটাকে ভেজে নেব একটু।
সবজির মধ্যে শিম পেঁয়াজ কলিটা দিয়ে যদি নাড়াচাড়া করা হয়, শিম আর পেঁয়াজ কলিটা একদম ঘাঁটা হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। সেই জন্য আমি এখন শিম আর পেঁয়াজ কলিটা আগে একটু ভেজে নিচ্ছি, তারপরে বাকি সবজিগুলো ভেজে নেব। তো চলুন এবার আপনাদেরকে বলি, গ্রামের মানুষ এখনও পর্যন্ত কিন্তু বাড়ির উঠোনের সামনে কিংবা একটু মাঠের দিকে এই সবজিগুলো এখন কিন্তু প্রচুর চাষ করে আর খেতেও ভীষণ ভালো লাগে। আমাদের মেদিনীপুর জেলায় কিন্তু এই রকম বাড়ির আনাচে কানাচে এইভাবে কিন্তু এই শীতকালে সবজিগুলো ভীষণভাবে লাগানো হয় আর সেগুলো কিন্তু একদম অর্গানিক থাকে, এর মধ্যে সার দেয়া হয় না। আর বাড়ির সবজি মানে খেতে বেশি ভালো লাগে, নিজের হাতে লাগানো আর সেইগুলো যদি রান্নাতে ব্যবহার করা হয়। এইখানে শিম আর পেঁয়াজ কলির মধ্যে অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে নামিয়ে নেব। খুব বেশি একদম কালো করে ভাজা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এইখানে দেখুন সব শিম আর পেঁয়াজ কলিটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এইগুলোকে প্লেটের মধ্যে এখন তুলে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব, বাকি যে সবজিগুলো আছে সেগুলোকেও সুন্দর করে একটু ভেজে নেব। আপনারা কারা কারা এই সবজি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু জানাবেন। আর কার কার পছন্দ বাড়ির উঠোনে এই রকম সবজি লাগিয়ে চাষ করে খেতে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার মা বাবা গ্রামে থাকে, তারা কিন্তু এই শীতের সময় অনেক পরিমাণে এইরকম বিনস, শিম, ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো এগুলো কিন্তু লাগিয়ে থাকে। আর শীতের সময় কিন্তু বাজারেই যেতে হয় না সবজির জন্য। আর এইখানে দেখুন তেলের মধ্যে আমি অল্প কালো জিরের ফোড়ন দিয়েছি আর তার সঙ্গে সুন্দর করে ফুলকপিগুলো তুলে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফুলকপি যখন একটু লালচে করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে ওলকপি, আলু এগুলো দিয়ে দেব। দিয়ে দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এইগুলোকেও একটু হালকা ভাজা ভাজা করে নেব। সব সবজি একটার পর একটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। আর কোনো সবজিকেই আলাদা করে ভাজবো না আর তুলেও রাখবো না। তো এইখানে দেখুন এবার দিয়ে দেব কপি ডাঁটা আর তার সঙ্গে দিয়ে দেব গাজর। এগুলোকেও একটু নাড়াচাড়া করে নেব, তাহলে কিন্তু সব সবজিগুলোই নাড়াচাড়া হয়ে যাবে। তবে মূলোটাকে এখন দেব না, মূলোটাকে একটু পরে দেব। মূলোকে এখন দিয়ে দিলে মূলোটা খুব বেশি সেদ্ধ হয়ে গেলে একটু তেতোটে ভাব চলে আসবে, সেই জন্য মূলোটাকে একটু পরে দেব। আপনারা যদি এই জিনিসটা না জেনে থাকেন অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।
মূলো যদি খুব বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু একটু তিতকুটি ভাব চলে আসে, সেই জন্য অবশ্যই তরকারি যখন হয়ে যাবে অর্ধেক তারপরেই মূলোটা দেবেন। তো এইখানে দেখুন সব কিছু সুন্দর করে নাড়াচাড়া করা হয়ে গেছে। তারপরে এখানে নুন দিচ্ছি। তবে নুনটা আগে থেকেই যদি দেয়া হয়ে যায় সবজিগুলো একদম ল্যাচপ্যাচে হয়ে যাবে, সেই জন্য একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দেখুন এর মধ্যে নুনটা দিয়ে দিয়েছি। নুন দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়েছি। এবার সবজির মধ্যে যে বাকি মশলাগুলো আছে সেগুলোকে দিয়ে দেব। এই সবজির মধ্যে কোনো রকম গরম মশলা, পেঁয়াজ, আদা, রসুন কিচ্ছু যাবে না, একদম কাঁচা মশলার রান্না। তো এইখানে দেখুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এবার এইখানে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটা সবজির মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এর কাঁচা গন্ধটা তাহলে চলে যাবে। সবজির সঙ্গে হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা মূলো। মূলোটা দেওয়ার পরে এর মধ্যে যে মেন মশলাটা দেব সেটা দেখে নিন। এইখানে আমি কালো সাদা সর্ষে আর তার সঙ্গে অল্প পরিমাণে পোস্ত দিয়ে খুব ভালো করে একদম মিহি পেস্ট করে নিয়েছি। এইখান থেকে অর্ধেকটা পরিমাণে মশলা এর মধ্যে দিয়ে দেব। তবে এই মশলাটা আমার প্রায়ই বাটা থাকে, আমি প্রায় রান্নাতে এই মশলাটাই ব্যবহার করে থাকি। তো এইখানে দেখুন আমি 2 চামচ থেকে একটু বেশি পরিমাণে মশলা দিয়ে খুব ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। তবে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু এটা সর্ষে পোস্ত আছে, সেই জন্য অল্প পরিমাণে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়ি। এবার এইখানে দেখুন ভেজে রাখা সিম, পেঁয়াজ কলি আর তার সঙ্গে যে বড়িটা রেখেছিলাম সেইগুলো সব কিছু একসঙ্গে দিয়ে এবার খুব ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নেব। রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এবার শুধু অপেক্ষা করব সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। এগুলো সেদ্ধ হয়ে গেলেই সবজিটা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। তো এইখানে দেখুন সব কিছু একটু ভালো করে নাড়াচাড়া করে এবার ঢাকনা ঢাকা দিয়ে দেব আর অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত ভালো করে সেদ্ধ হয়। এইখানে এবার সবজির স্বাদটা বাড়ানোর জন্য খুব সামান্য পরিমাণে একটু চিনি দেব। চিনিটা কিন্তু একদমই অপশনাল, আপনাদের যদি না ভালো লাগে তাহলে দিতে হবে না, স্কিপ করে দেবেন। আর চিনিটা যদি দেয়া হয় তাহলে কিন্তু সবজির স্বাদটাকে বেশি বাড়িয়ে দেবে। এইখানে দেখুন সুন্দর করে আমি সবজিটাকে ঢাকনা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পরেই এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আর এইখানে সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর তার সঙ্গে বড়িটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তা আমার এইখানে রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব।
আর এই গরম গরম রেসিপি খেতে আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। দুপুরের গরম ভাতে এইরকম নিরামিষ রান্না থাকলে এই পদ দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো আপনাদের আজকের এই রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তা আজকের রেসিপি এইখানে শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।